Dear viewer, Multi Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমি আজকে আপনাদের মোবাইলের ভলিউম কী এর গোপন ট্রিক সম্পর্কে কথা বলবো। ভলিউম কি আপনারা সকলেই সাউন্ড বাড়ানো কমানোর ক্ষেত্রে ইউজ করেন, কিন্তু এছাড়াও ভলিউম কি যে কাজ আছে সে সম্পর্কে আপনাদের আজ বিস্তারিত বলবো। কিভাবে আপনারা ভলিউম কিকে আলাদাভাবে ইউজ করবেন, অন্য কাজ ইউজ করবেন। চলুন শুরু করি। শুরু করার আগে একটি কথা, এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সাবস্ক্রাইবের পাশে যে নোটিফিকেশন বেল আইকনটি আছে সেটি অন করে দিন। তো বন্ধুগণ, এর জন্য আপনাদের একটি অ্যাপ ইনস্টল করতে হবে। অ্যাপটি ইনস্টল করার জন্য চলে যান প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করুন কুইক ক্লিক। তো কুইক ক্লিক লিখে সার্চ করলে আপনারা অ্যাপটি পেয়ে যাবেন। আপনাদের আমি সার্চ করে দেখাচ্ছি কুইক ক্লিক। তো কুইক ক্লিক লিখে সার্চ করলে দেখতে পাচ্ছেন অ্যাপটি, আপনার লোগোটা ভালো করে দেখে নিন। তো এখান থেকে আপনারা অ্যাপটি ডাউনলোড করে নিন। এই অ্যাপটির ডাউনলোড লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেবো, সেখান থেকে আপনারা খুব সহজে ডাউনলোড করতে পারবেন। সেটা ডাউনলোড হয়ে গেলে অ্যাপটি ওপেন করুন। ওপেন করলে আপনাদের একটি পেজ দেখাবে যেখানে আপনার রাইট চিহ্ন আছে, দেখতে পাচ্ছেন এখানে রাইট চিহ্নে ক্লিক করতে হবে। তো আপনারা এই রাইট চিহ্নে ক্লিক করে দিন। ক্লিক করলে আপনার এই পেজটি যে মূল আপনার মূল যে পেজ সেটা দেখাবে অ্যাপটির। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ নিউ অ্যাকশন লেখা আছে, এখানে ক্লিক করুন। তো আপনার ভলিউম কির মাধ্যমে আপনারা যে কাজগুলো করতে পারবেন এখানে দেখতে পাবেন, আপনারা দেখতে পাচ্ছেন যেমন ফ্ল্যাশ লাইট জ্বালাতে পারবেন, ক্যামেরা, ভিডিও রেকর্ডিং, আপনার মাইক্রোফোন থেকে কল, মেসেজ, আপনার অন্যান্য অ্যাপ, আপনার অনেক কিছু আপনার এখান থেকে আপনার ভলিউম কির মাধ্যমে করতে পারবেন। তো আপনার মনে করেন যে আপনি আপনার ফ্লা আপনার ভলিউমকে দিয়ে আপনার ফ্ল্যাশ লাইট জ্বালাতে চান, তাহলে যেটা করবেন, এই যে ফ্ল্যাশ লাইট আছে এখানে ক্লিক করবেন একবার। ক্লিক করার পর আপনি ফ্ল্যাশ লাইটটা কতক্ষণ জ্বালিয়ে রাখতে চান, ডিউরেশনটা কতক্ষণ রাখতে চান সেটা আপনার এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে আপনার এটা সেকেন্ডটা সিলেক্ট করতে বলবে। তো আপনি সর্বোচ্চ ছশো সেকেন্ড পাবেন। তো এখান থেকে যে কোনো একটা সেকেন্ড আপনার মনে করেন এক মিনিট কিংবা দু মিনিট যে কোনো, তো আমি আটান্ন সেকেন্ড এখান থেকে সিলেক্ট করলাম। দেন এটা ওকে করব। ওকে করার পর আপনার যেটা করতে হবে, এখানে দেখুন রেডি লেখা আছে, রেডিতে ক্লিক করতে হবে। তো রেডিতে ক্লিক করার পর যেটা করবেন, এখানে আপনার ফ্ল্যাশ লাইটটা আপনি ভলিউম কির আপনার প্লাস আর প্লাস না মাইনাস আপনার যে অপশনটা, অর্থাৎ আপনি আপনার ভলিউম কির আপ বাটন না ডাউন বাটনে সেট করতে চান সেটা এখান থেকে ক্লিক করুন। তো প্লাস অর্থাৎ আপ বাটন এবং মাইনাস অর্থাৎ ডাউন বাটন। তো আমি প্লাসে ক্লিক করছি, এখান থেকে আপনারা ক্লিক করবেন যে কোনো বাটন, শুধু একটা বাটন আপনারা দুই তিনটা ইউজ করতে পারেন এখান থেকে, প্লাস কিংবা মাইনাস দুটো একসাথে রাখতে পারেন। তো আমি প্লাসই রাখছি। তো এখানে প্লাসে দিলাম, অর্থাৎ আমি যখন ভলিউম কির প্লাস বাটনে ক্লিক করব, আপ বাটন যেটাকে বলছে, তখন ফ্ল্যাশ লাইটটা জ্বলবে। তো এখানে দিলাম, দেওয়ার পর যেটা করতে হবে যে রেডি লেখা আছে, রেডিতে ক্লিক করব। তো রেডিতে ক্লিক করার পর নর্মালি কিছু আর করার নেই। এখানে যে সাউন্ড আছে সাউন্ডটা অন করে দেবেন, অর্থাৎ আপনি যখন ফ্ল্যাশ লাইটটা অন করবেন তখন এই সাউন্ডটা অন হবে, অর্থাৎ সাউন্ড হবে। তো এটা আমি করে দিলাম। করার পর ফিনিশে ক্লিক করব, আরও একবার ফিনিশে ক্লিক করতে হবে। তো এটা আমি ফিনিশে ক্লিক করে নিলাম। দেন আপনারা দেখতে পাচ্ছেন এই ফ্ল্যাশ লাইটটা আপনার এখানে অন হবে আপনার যে ভলিউম করে আপ বাটন আছে তার মাধ্যমে। তো এখান থেকে আরও আপনার অনেক কিছু আপনার ফ্ল্যাশ অ্যাড করতে পারেন আপনার ভলিউম কিতে। আপনার ক্রিয়েট এ নিউ অ্যাকশনে ক্লিক করবেন, তারপর আপনার যেইটা দরকার, এখানে যদি মনে করেন ক্যামেরা দরকার তো ক্যামেরাতে ক্লিক করবেন। ক্লিক করার যেইভাবে আপনার বললাম ঠিক সেইভাবে আপনার এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো খুব সহজে আপনারা আপনার ফ্ল্যাশ লাইটটা অন করতে পারেন। জাস্ট আপনার আপ বাটনে ক্লিক করবেন, যেই যেখানে আপনি সিলেক্ট করবেন সেটাতে ক্লিক করবেন, তাহলে এটা জ্বলবে। আর এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করে, আমি নিজে ইউজ করেছি এবং আমি প্রত্যেকটা আপনার ভিডিও বানাই নিজে আপনার আগে ইউজ করি, আগে সেই সম্পর্কে ভালোভাবে জানি, তারপর আপনাদের বলি। তো এইভাবে আপনারা ইউজ করতে থাকুন। অ্যাপটি খুবই অসাধারণ অ্যাপ। অনেক ক্ষেত্রে আপনার ফ্ল্যাশ লাইট জ্বালাতে গেলে কিংবা ক্যামেরা জ্বালাতে আপনার অন করতে হলে অনেক ক্ষেত্রে আপনার কি করতে হয়, ফোনের স্ক্রিন অন করতে হয়, তারপর আপনার সেটা ফ্ল্যাশ লাইট কোথায় আছে সেটা অন করতে হয়, কিংবা মনে করেন কোনো একটা ছবি তুলবেন, সেক্ষেত্রে আপনার কি করতে হয়, ফোনের স্ক্রিনটা অন করতে হয়, ক্যামেরা যেতে হবে হয়, সেক্ষেত্রে অনেক দেরি হয়ে যায়। কিন্তু এই অ্যাপটি আপনার অনেক শর্টকাট করে দেবে আপনার এক্ষেত্রে ক্যামেরা কিংবা অন্যান্য জিনিসের রেকর্ডিং থেকে শুরু করে। শুধুমাত্র আপনি আপনার ভলিউম কিতে ক্লিক করবেন, তাহলে এটা অন হয়ে যাবে। আজকে আপনাদের এটুকুই বলার ছিল। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন।